আপনি কথায় কথায় পিতৃদেবতাকে আটকে আক্রমণ করে বলেন, আমি বলতে চাই না কথাটা, কিন্তু আমি বলছি কোট করে, আমি তারপরে উইথড্র করে নেবো যেটা বলেছে যে মমতা ব্যানার্জি কি ভাবেন সবটা তার বাবার সম্পত্তি? না, I withdraw that word, আপনাদের জানবার জন্য বললাম।
রাজনীতি দলাদলি যাই করো, বিধানসভার মধ্যে ঢুকে গেলে মানুষের কথা বলা ছাড়া অন্য কিছু করা যাবে না। যদি অন্য কিছু করা হয় সঙ্গে সঙ্গে স্পিকারের হাতে পাওয়ার থাকবে, সে মুখ্যমন্ত্রী হোক যে হোক, সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করা হবে। অন্য কোনো গল্প, কোনো কাহানি, কোনো ধরনের এই ধরনের বাঘ বিতণ্ডা কিচ্ছু হবে না। মানুষের জন্য বিধানসভা, সেখানে সবকিছুই আলোচনা হতে পারে, কিন্তু এই ধরনের কথাবার্তা বলে মানুষের সঙ্গে মানুষের বিভেদ বা মানুষের সঙ্গে মানুষের গন্ডগোল, এইগুলো যারা করে মানুষকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছেন, তাদের বিধানসভা থেকে আমি মনে করি পরের বার ভোটের মাধ্যমে মানুষের বয়কট করে দেওয়া উচিত, যাতে বিধানসভায় গিয়ে মানুষের কষ্টের পয়সায় এই লোকগুলো বকবকানি আর এই লোকগুলোর ফালতু কথাবার্তা শুনতে না হয় পশ্চিমবঙ্গবাসীকে, এবং পশ্চিমবঙ্গবাসীর হয়ে করার জন্য উপযুক্ত মানুষকে পশ্চিমবঙ্গবাসী যেন বিধানসভায় পাঠাতে।
মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বক্তৃতা দিতে উনি 1 ঘন্টা 28 মিনিট বিজেপির হিন্দু রাজনীতি নিয়ে আলোচনা করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে আমি নিজে একজন হিন্দু ব্রাহ্মণ বাড়ির মেয়ে এবং আমাকে যদি প্রমাণ দিতে পারে যে আমি সন্ত্রাসবাদ সাথে যুক্ত, তাহলে আমি মুখ্যমন্ত্রীকে ছেড়ে দেব এবং এই বিষয় নিয়ে প্রধানমন্ত্রীকে উনি চিঠি দিচ্ছেন। কি বলবেন এই নিয়ে আপনি?
না দেখুন, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে প্রথমেই আমি একটা কথা বলবো, যাদেরকে বিধানসভায় পাঠানো হয়, মানুষ যাদেরকে পাঠায়, তারা মানুষের কল্যাণকর আলোচনা করার জন্য এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদেরকে বিধানসভায় পাঠানো হয়। তাদেরকে এই সমস্ত আজে বাজে মন্তব্য করে সময় নষ্ট করে সাধারণ মানুষের ট্যাক্সের টাকা পকেটে পড়ার জন্য বিধানসভায় পাঠানো হয় না, সে রাজ্যের মুখ্যমন্ত্রী হোক বা বিরোধী দলনেতাই হোক। কারণ এরা যে মাইনেটা পায় সেটা সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় সেই মাইনেটা তাদের পকেটে ঢোকে। দ্বিতীয় আর একটা কথা যদি বলবো, সেখানে আমি বলতে চাই, এই তৃণমূল যে সরকার, তৃণমূল সরকার, এই তৃণমূলের জন্ম তো আজকে নয়। তাহলে আজকে এই ধরনের হ্যাঁ মুসলিম কিছু প্রীতি রয়েছে এদের, সেটা আমি বলবো না যে একদম তার বাইরে বেরিয়ে এসে সরকারটা খুব মানে একদম খুব স্মুথলি সবসময় পারফর্ম করেছে, not that. কিন্তু হিন্দু বিরোধী তৃণমূলের সরকার এ কথাও বলা সর্বৈবভাবে সত্যি নয়। তার কারণ হচ্ছে যে হিন্দুদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো থেকে শুরু করে হিন্দুদের অন্যান্য যত উৎসব, সমস্ত উৎসবে রাজ্য সরকার এবং যারাই রাজ্য সরকারটাকে চালাচ্ছে তারা কিন্তু ছুটি ঘোষণা করে। মুসলিমদের অনুষ্ঠানেও ছুটি ঘোষণা করা হয়। আর মুসলিম যোগের কথা, মুসলিম কি বলছে যে ওই ধরনের যোগ, সেটা কোন দিক থেকে পাওয়া যাচ্ছে? এটা তো মানে কিভাবে উনি প্রমাণটা পেলেন সেটা তো উনি ভালো বলতে পারবেন, নাকি উনি ওই কাগজ টাগজ ছুঁড়ে মেরেছেন বলে উনাকে বার করে দেওয়া হয়েছে বলে মিডিয়ার হাইলাইট করার জন্য উনি এই কথাগুলো বলেছেন, সেটা জানার দরকার রয়েছে। আমার মনে হয় দেখুন, এই ধরনের কথাবার্তা কখনোই কাম্য নয় বিধানসভা বা বিধানসভার বাইরে, কারণ মানুষের ট্যাক্সের টাকা এরা মাইনে করি পায় এবং মানুষের ট্যাক্সের টাকা দিয়ে মানুষ এদেরকে নির্বাচন করে পাঠায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। এরা নিজেদের মধ্যে এইসব কপচানি করে, গুলতানি করে মানুষের পাশে দাঁড়ানোর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাকে কোনোভাবেই ফুলফিল করে না। আমার বক্তব্য হলো, কোনো একজন বিরোধী দলনেতা তিনি বিজেপিতে বিলং করতে পারেন, কিন্তু তিনি শুধুমাত্র একথা বলবেন কেন যে হিন্দু বিদ্বেষী সরকার চলছে? এই ধরনের কথাবার্তা তিনি কোন অ্যাঙ্গেল থেকে বলছেন? আজ থেকে 10 বছর আগে, 7-8 বছর আগেই তো তিনি এই দলটার সঙ্গে ছিলেন, এই দলটার সুখে দুঃখে সাথী ছিলেন, এই মুখ্যমন্ত্রীর সাথেই ছিলেন, এই মুখ্যমন্ত্রীর বিভিন্ন ইস্যুতে তিনি ছিলেন, তিনি পরিবহন মন্ত্রীও ছিলেন। তাহলে ইভেন 7-8 বছর কেন, কোভিডের সময়ও তিনি এই পরিবহন মন্ত্রী ছিলেন। তারপরে 21 সালে মনে হয় তিনি ছেড়ে দেন, যখন তার নামে আরো কেস টেস ইত্যাদি উঠে আসে তখন তিনি ছেড়ে দেন। তাহলে তখন কোনো মুসলিম বিদ্বেষ ছিল না, কোনো আওয়ামী লীগের সরকারের ছায়া তখন ছিল না, আজকে সব ছায়া চলে এলো। এই ধরনের অদ্ভুত কথাবার্তা যারা বলতে পারে তাদেরকে একটা দল যে কিভাবে এই ধরনের ব্যক্তিকে বিরোধী দলনেতা করে রাখে, যে একটা সার্বভৌম দেশে দাঁড়িয়ে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করে, একটা সার্বভৌম রাজ্যে দাঁড়িয়ে যে বলে একটা সরকার মুসলিম লীগের দ্বারা চলছে, কিভাবে এটা চলতে পারে? আমার তো মাথায় ঢুকছে না।